দেখেন উপরের যে ভিউটা, অসাধারণ একটা ভিউ উপরের, অসাধারণ। আসসালামু আলাইকুম। আজকে ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও দিচ্ছি, যে ধরনের ভিডিও এর আগে আসলে আমার পেজে দেওয়া হয় নাই। এটা হচ্ছে আশুগঞ্জ আইডিয়াল school, মানে আমার খালার, বড় খালার। আজকে নতুন একটু ভবন নেবার কারণে ওই ভবনের মধ্যে নতুনভাবে, নতুন আঙ্গিকে, সম্পূর্ণভাবে নতুন রূপে স্কুলটা আবার নতুনভাবে গড়া হয়েছে। তো আমি আপনাদের এক এক করে পুরো ফ্লোরের যতগুলো ফ্লোর আছে এবং ক্লাসরুমগুলো আছে এবং যেভাবে সাজানো হয়েছে, আপনাদের প্রত্যেকটা রুম আসলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং সাজানোর স্টাইল এবং সাজানোর সৌন্দর্যগুলো আসলে কীরকম আপনারা এক এক করে দেখলে পরে বুঝতে পারবেন। তারপর আজকে এই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে এলাকার যত মান্যগণ্য ব্যক্তিবর্গ আছে সবাইকে দাওয়াত করা হয়েছে এবং সবাই আসতেছেন এক এক করে। আমি এখন আপনাদের এরপরে যে ক্লাসরুমটা আছে সেটা একটু দেখাবার চেষ্টা করব। দেখেন এই ক্লাস, প্রত্যেকটা ক্লাসরুমের ভেতরে খুব সুন্দরভাবে ডিজাইন করে করে আসলে ক্লাসরুমগুলো সাজানো হয়েছে। এক একটার মধ্যে এক এক রকম ডিজাইন করা হয়েছে। গ্রাফিতিগুলো এত সুন্দর, এত মনোমুগ্ধকর এবং প্রত্যেকটা ক্লাসরুমের সিস্টেমগুলো দেখেন, বেঞ্চগুলো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। সম্পূর্ণ যা কিছু আছে সমস্ত কিছু নতুনভাবে করা হয়েছে, কোনো কিছু এটার মধ্যে পুরাতন বলতে কিছু নাই। এটা হচ্ছে কম্পিউটার রুম এবং টিভি রুম। এবং সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপার কোনো স্কুলের মধ্যে আসলে যেটা করে নাই সেটা এখন দেখাতে চলেছি, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য স্কুলের ভেতরে খেলার জন্য যে একটা রুম তৈরি করা, মানে বিশেষ মানে খেলার জন্য বাচ্চারা আসলে পরে যারা কান্নাকাটি করে বা ইয়েও করে, সেটা খেলার জন্য এরকম একটা রুম তৈরি করেছে। মানে আস পুরোটা রুমই দেওয়া হয়েছে শুধুমাত্র খেলবার জন্যে, যে একটা বাচ্চা খেলতেছে। এরকম সিস্টেম আসলে সব স্কুলের মধ্যে করা হয় না যে বাচ্চাদের মানে বাচ্চারা স্কুলে এসে পরে খেলবে, এরকম সিস্টেমে আসলে কোনো স্কুলে করা হয় না। তবে বর্তমান সময়টা একটু আলাদা, কারণ school আসলে পরে বাচ্চারা যদি একটু স্বাচ্ছন্দ্যবোধ ফিল না করে তখন মনে করেন কান্নাকাটি করে বা বাড়িতে চলে যেতে চায়। এই যে টিভি ছাড়া হয়েছে এরকম করে প্র্যাকটিস করা হয়। দেখেন উপরের যে ভিউটা, অসাধারণ একটা ভিউ উপরের, অসাধারণ রেন ভিউ, সাত কালারের যে ভিউটা করা হয়েছে সত্যি খুবই অসাধারণ। দোতলায় যেভাবে করা হয়েছে সেম একইভাবে চতুর্থ তলায়ও রুমগুলো সাজানো হয়েছে। এবং আপনাদের এই রুমগুলার ডিজাইন এবং যে সিস্টেমেটিক বিষয়গুলো আছে আমি একটু দেখাবার চেষ্টা করব। দেখেন কত সুন্দর করে মনোমুগ্ধকরভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা রুমের ডিজাইনই অসাধারণ। এবং যিনি আর্ট করেছেন চতুর্পাশে যেভাবে তিনি আর্ট করেছেন ঠিক একইভাবে ঠিক একইভাবে দেখেন উপরের যে অংশগুলো আছে একদম এক একটারে এক এক রকম ডিজাইন করে তৈরি করা হয়েছে। উপরের অংশগুলো দেখেন নিচে যেমন করেছে ঠিক তেমন উপর দিকে একটু খেয়াল করে দেখেন প্রত্যেকটা ডিজাইন কতটা আকর্ষণীয়। বাচ্চাদের আকর্ষণ করবার জন্য আসলে স্কুলগুলা করা দরকার, কেননা বাচ্চারা স্কুলমুখী হয় একমাত্র সৌন্দর্য এবং স্যারদের ভালো ব্যবহার এবং ভালো পড়াশোনার কারণে। ভালো পড়াশোনা বাচ্চারা যতটুকু চায় তার চাইতে বেশি চায় সে যেন বিদ্যালয়ে আসার পরে তার স্থানটা, সে যেখানে আসবে সেই স্থানটা যেন ভালো হয়, দেখতে সুন্দর হয়, আকর্ষণীয় হয়। কারণ বাচ্চারা এই ধরনের জিনিস দেখতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তাদের কাছে খুব ভালো লাগা কাজ করে। যে ভালো সিস্টেমে আসলে শিক্ষা দেওয়া যায় ওই সিস্টেম মোতাবেকই আসলে বাচ্চাদের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত করা হয়েছে। দেখেন এই ডিজাইনটাও কতটা আকর্ষণীয়। টোটাল বিল্ডিংটা আসলে চারতলা, একতলা ব্যতীত বাকি ফুল বিল্ডিংটাই আসলে নেওয়া হয়েছে। ফুল সব স্টুডেন্ট এবং স্টুডেন্টদের যে আসলে মায়েরা আছেন সবাই এখানের মধ্যে উপস্থিত হয়েছেন। সবাই দোয়া করবেন আমার খালা এবং খালুর জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।